বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাঁচ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, বিরুলিয়া আকরান সাভারের মেন রোড। এই মেন রোডটি বিরুলিয়া আকরান বাজার থেকে সরাসরি এদিক দিয়ে সাভার বাস স্ট্যান্ড চলে গেছে। সুতরাং এখান থেকে আপনারা চাইলেও অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভার বাস স্ট্যান্ড যাতায়াত করতে পারবেন। এই মেন রোড থেকে সরকারি ষোলো ফিটের রাস্তাটি আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে এদিক দিয়ে মহল্লার দিকে চলে গেছে, দেখতে পাচ্ছেন। এই সরকারি ষোলো ফিটের রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন একটি কলা গাছ, এই কলা গাছের সীমানা থেকে এই যে পাশ দিয়ে ওই যে তাল গাছ দেখতে পাচ্ছেন, এই তাল গাছগুলো সীমানা ধরে এবং এই যে দক্ষিণ পাশে বাউন্ডারি করা এই জমিটি বিক্রয় করা হবে। একদম স্কোয়ার একটি জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায় এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে বাউন্ডারি এবং জমিটির পশ্চিম পাশ দিয়েও নিচু করে প্রাচীর করা রয়েছে। একদম স্কোয়ার একটি জমি এবং আপনারা চাইলে এই রাস্তাটি ধরে পায়ে হেঁটে মাত্র এক মিনিটেই বিরুলিয়া আকরান সাভারের মেন রোডে যাতায়াত করতে পারবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জমিটি, জমিটি মূলত হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জমিটি, জমিটির কাগজপত্র সম্বন্ধে বলতে গেলে একদম সিএস থেকে বিআরএস পর্যন্ত কমপ্লিট, সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ কমপ্লিট করা রয়েছে। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন, আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিগুলো নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখান থেকে আড়াই শতাংশ জমি আলাদাভাবে ক্রয় করতে পারবেন, অথবা আপনারা চাইলে পাঁচ শতাংশ জমি ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একদম স্কোয়ার একটি জমি। যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে ভালো লোকেশনে সরকারি বড় রাস্তার পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান, অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র এগারো লক্ষ টাকা প্রতি শতাংশ মাত্র এগারো লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলে নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।